কি ত্যাগ করেছি, কি কোরবানি দিয়েছি, তোমাকে দেখানোর মতো আমাদের জীবনে কিছুই নেই। শুধুমাত্র নিজের টাকা দিয়ে কেনা এই পশু জবাই করার মাধ্যমে দিনটা শেষ করে না দিয়ে কোরবানির যে মহৎ উদ্দেশ্য, এটা পালন করার তৌফিক দাও। আজকে পশু জবাই করার সঙ্গে সঙ্গে আমাদের ভেতরের পশু যেটা আছে, আমিত্ব, হিংসা, অহংকার, লোভ, রিয়া, তাকাব্বরি, বড়ত্ব, এগুলো যেন আমরা জবাই করতে পারি। আল্লাহ তুমি আমাদের ওরকম ঈমান দাও, আল্লাহ ওরকম ঈমান আমাদের ভিক্ষা দাও। এখানে কত মানুষ গত বছর নামাজ আদায় করেছে, আজকে তারা মাটির নিচে। না জানি আগামী ঈদ এখানে আমরা আসতে পারবো কিনা। হায়াত যদি থাকে আল্লাহ তুমি হায়াতে তয়্যিবা বানিয়ে দাও, হায়াত যদি না থাকে মাটির নিচে যাওয়ার আগে তুমি নবীর মতো হওয়ার সুযোগ করে দাও।